নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন রেশমি কাবাব। দেখো কতটা নরম, হাত দিয়ে ডললেই একদম ভেঙে যাচ্ছে। এবার দেখো এখানে চিকেন নিয়েছি বোনলেস এক কিলো আছে। আর এখানে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর টক দই দিলাম এখানে একশো গ্রাম, আর দুই চামচ সাদা তেল দিলাম। এবার দেবো একটু ক্রিমি আসার জন্য এটা কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমুল ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা একটু পাতলা হয়েছে, তার কারণ আমি গলিয়ে নিয়েছিলাম, ডিপ ফ্রিজে ছিল, সেই জন্য একটু পাতলা হয়ে গেছে। এবার এটা ভালো করে ম্যারিনেট করে আমি দুই ঘন্টা রেস্টে রাখবো। যত বেশি রেস্টে রাখবে তত দেখবে চিকেনগুলো সফট হয়ে থাকবে। এবার দিলাম হাফ লেবুর রস। এবার দেখো এই দু ঘন্টা পর আমি আবার চলে এসেছি। দেখো আমার মেয়ে একটু হেল্প করে দিচ্ছে। এই কাঠির মধ্যে আমি করব, এই কাঠির মধ্যে এইভাবে ভরে দিচ্ছে। ওকে, এইভাবে সবগুলো করে নেব। এবার দেখো এই তাওয়ার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। এবার সবগুলো এইভাবে সাজিয়ে দেব। বাটারটা একবারে দেব না, পরে আবার দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ধনে পাতার চাটনি করে নিচ্ছি। কিছু ধনে পাতা এখানে নিয়ে নিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে এনে এবার দেখো গ্রাইন্ডার জারে একটু দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, দুই তিন কোয়া রসুন আর আদা পেস্ট একটু দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। এবার এখানে এক চামচ টক দই দিলাম। এবার আর একটু পেস্ট করে নেব। এবার দেখো হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই ধনেপাতার চাটনির সাথে রেশমি কাবাব কিন্তু দারুণ লাগে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার দেখে নেব চিকেনটা কত দূর হয়েছে। দেখো জল ছাড়তে শুরু করেছে, এই জলে কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। তোমাদের যদি রেশমি কাবাবের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর। আর দেখো ঘরে কি সুন্দর তৈরি করা যায়। এবার একটু কাঠকয়লা আমি এটা পুড়িয়ে নিচ্ছি। আর তাওয়ার মাঝখানে একটা বাটি বসিয়ে একটু বাটার দিয়েছি। এবার দেখো স্মোকি ফ্লেভারটা আনার জন্য এবার ঢাকা দিয়ে দিলাম।
দেখো এবার আমি দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো একটু লাল লাল না করলে কিন্তু ভালো লাগে না, একদম সাদা সাদা কিন্তু ভালো লাগে না। এবার আমি একটু লাল লাল করে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে চিকেনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার হয়ে গেছে। এবার একটা থালায় আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কতগুলো কাঠির থেকে আমি খুলে নিচ্ছি। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। বাদ বাকিগুলো আমি সাইডে দিলাম, সাথে আছে ধনেপাতার চাটনি। দেখো তোমাদের কাছে রেসিপি কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।